আলাইকুম প্রিয় চৌগাছাবাসী, আপনারা জানেন যে আমরা বিগত 19 মাস ধরে দেখছি এই যে 38 কোটি টাকা ব্যয়ে আমাদের এই 100 শয্যা হাসপাতাল করেছে, এইটা অনুমোদন নেওয়ার কোনো দায় এবং দরদের কোনো চেষ্টা আমরা এই সরকারি আমলা কর্মচারীদের মধ্যে কোনো কিছু দেখতে পাই না। 19 মাস হয়ে গেছে, এই ভবনের বিভিন্ন যন্ত্রপাতি চুরি হচ্ছে, নষ্ট হচ্ছে। 2 কোটি 14 লাখ টাকা দিয়ে যে অক্সিজেন প্ল্যান্ট করছে সেটা পর্যন্ত নষ্ট হচ্ছে। কিন্তু আমরা দেখেছি তাদের কাছে যখন জবাব দিতে চাওয়া হয় তারা বলে প্রশাসনিক অনুমতির কারণে এটা চালু করা সম্ভব হচ্ছে না। আমার কাছে প্রশ্ন, একটা সরকারি হাসপাতাল প্রশাসনিক অনুমতি নিতে যদি না পারে, মানে অনুমতি নিতে পারতেছে না, কিন্তু সেই একই প্রশাসন তারা বেসরকারি ক্লিনিক, বেসরকারি হাসপাতাল অনুমতি দিচ্ছে। ঢাকা শহরে আমাদের যে রাজধানী আছে, রাজধানীতে প্রতিদিন 50,000 মানুষ রাস্তায় তারা ফ্লোরে বা মেঝেতে যেটাই বলি না কেন তারা ঘুমায়। এখন 50,000 মানুষটা তো অনেক রাজধানীতে ঘুমায়, আমরা যারা ঢাকায় সাধারণত যেয়ে থাকি। তো সারা বাংলাদেশে এই যে 50,000 মানুষ ঘুমায় যাদের ঘর নাই, কিন্তু ঘর আছে কিন্তু ফ্লোরে ঘুমায়, তারা হচ্ছে একমাত্র এই অসুস্থ রোগী। যেমন আমি যদি উদাহরণ দিই, আমাদের চৌগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স 50 শয্যা বিশিষ্ট, কিন্তু এখানে রোগী ভর্তি থাকে 100 জন। তাহলে বাকি 50 জনকে বেড ছাড়া তাকে নিচে ঘুমাইতে হয়। যাদের ঘর আছে, ঘর থেকে যারা হাসপাতালে আসে চিকিৎসা সেবার জন্য, কিন্তু তাদেরকে ঘুমাইতে হয় নিচের ফ্লোরে। এবং আপনি যদি এই পরিসংখ্যানটা দেখেন যে সারা বাংলাদেশে 495টি উপজেলা, 65টি জেলা এবং বিভাগীয় যে হাসপাতাল আছে, প্রত্যেকটা পরিসংখ্যান যোগ করলে সারা বাংলাদেশে 70,000 রোগী ফ্লোরে বা মেঝেতে ঘুমায়। এখন বাংলাদেশে রাজধানীতে 50,000 নাগরিক যারা রাস্তাঘাটে ঘুমায়, তাদের থেকে চিকিৎসা নিতে আসা, সেবা নিতে আসা মানুষ ফ্লোরে বা মেঝেতে ঘুমায়, যেটা
চিকিৎসা নিতে হয়,
ফ্লোরে চিকিৎসা নিতে হয়, যেটা বাংলাদেশে রাষ্ট্রে মৌলিক অধিকার ঘোষণা করেছে যে শিক্ষা, চিকিৎসা এগুলো আমাদের মৌলিক অধিকার। সেখানে এই যে সেবা, স্বাস্থ্য খাত, চিকিৎসা, এটা আমাদেরকে ফ্লোরে বসে নিতে হয়। বাংলাদেশে প্রতিদিন 70,000 যে রোগী তারা ফ্লোরে মেঝেতে চিকিৎসা নিচ্ছে, এর থেকে করুণ জিনিস আর হয় না। আবার দিতে চাওয়া হয়, তারা বলে প্রশাসনিক অনুমতির কারণে এটা চালু করা সম্ভব হচ্ছে না। আমার কাছে প্রশ্ন, একটা সরকারি হাসপাতাল প্রশাসনিক অনুমতি নিতে যদি না পারে, মানে অনুমতি নিতে পারতেছে না, কিন্তু সেই একই প্রশাসন তারা বেসরকারি ক্লিনিক, বেসরকারি হাসপাতাল অনুমতি দিচ্ছে। মানে সরকারি প্রতিষ্ঠানকে সরকার অনুমতি দিতেছে না, কিন্তু বেসরকারি হাসপাতাল আর ক্লিনিক তারা ভুইপোর, এদেরকে তারা অনুমতি দিচ্ছে। এই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের অবস্থা। এজন্য আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হতে বলবো যে আজকে আমরা এই মানববন্ধনের শেষে আমরা সিভিল সার্জন বরাবর এবং উপজেলায় নির্বাহী অফিসার বরাবর আমরা স্মারকলিপি দিব। তারপরে যদি ওনারা ব্যবস্থা নেন আমরা আলটিমেটাম দিব এবং স্বাস্থ্য উপদেষ্টা বরাবর আমরা আমাদের সড়ক যে স্মারকলিপি আমরা এটা পাঠাবো এবং আমরা আমাদের 6 দফার মধ্যে আমরা বলেছি যে আমাদের এই 100 শয্যা হাসপাতাল এটা চালু করতে হবে। আমাদের এই হাসপাতালে 100 শয্যা হাসপাতাল চালু হলে এখানে 74 জন ডাক্তার থাকবে। এই 74 জন ডাক্তার নিশ্চিত করতে হবে। ইতিমধ্যে আপনারা আজকে একটা রিপোর্ট দেখেছেন, আমাদের চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্সে এক ডাক্তার তিনি 10 বছর অনুপস্থিত, কিন্তু বেতন নেন। মানে এর থেকে মানে গন্ডের দেশ আর সারা পৃথিবীতে আছে কিনা আমি বলতে পারবো না। এই কারণে বাংলাদেশের তরুণরা, শিক্ষিতরা সরকারি চাকরিকে সোনার হরিণ মনে করে, কারণ এখানে একবার ঢুকলে আপনার এখানে আর চাকরি করার দরকার নাই, আপনি অনুপস্থিত থাকবেন আর বেতন তুলবেন আর গন্ডারের মতো চাপাবেন। এই হচ্ছে বাংলাদেশের সরকারি চাকরি। এই জন্য আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো যে সরকারি যে নতুন বিধিমালা করতেছে, যেখানে অনুপস্থিত থাকলে সরকারি চাকরিজীবীদেরকে চাকরি বরখাস্তের যে সুযোগ রয়েছে, এটা যেন সরকার বহাল করে, কঠিন করে। এবং আমরা আরো জানিয়েছি যে আমাদের এই হাসপাতালে 100 শয্যা চালু হলে সবাই ফার্মেসি থেকে ওষুধ কিনে খাওয়ার সামর্থ্য নাই, ভর্তুকি দিয়ে হলেও একটা ফার্মেসি থাকবে সরকারি, যেখানে সরকারি ওষুধ বিক্রি করা হবে। তৃতীয়ত, আমরা দেখেছি চৌগাছা ইতিপূর্বে ডাক্তার না কিন্তু সার্জারি করতেছে, সিজার করতেছে। এই ধরনের ভুয়া ডাক্তার এবং ভুয়া ক্লিনিকদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে সিভিল সার্জনকে। আমরা চতুর্থ বলেছি যে আমাদের এই চৌগাছা উপজেলায় গ্রাম্য ডাক্তারের সংখ্যা বাড়ছে, আমরা এই গ্রাম্য ডাক্তারের থেকে নিস্তার চাই। পাশাপাশি ডেন্টাল, আপনারা দেখবেন যারা কোনো ন্যূনতম ট্রেনিং নাই, ডাক্তার নাই, নিজেদেরকে ডাক্তার বলে, তারা মানুষদেরকে দাঁতের মতো এক্সপেন্সিভ এবং খুবই এটা ক্রিটিক্যাল একটা মানে রোগের যেটা লক্ষণ, এটা যে কোনো জায়গা থেকে চেম্বার থেকে যে ট্রেনিং করে নাই, ডাক্তারের সাথে সে ছিল, তার কাছ থেকে সেবা নিচ্ছে। তো এজন্য আমরা মনে করি যে আমাদের, আচ্ছা, এজন্য আমরা মনে করি যে আমরা যে প্রস্তাবনা দিয়েছি 6 দফা, খুব দ্রুত সরকার আমাদের কথা শুনবে এবং আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা বেহাল দশা থেকে মুক্ত করবে। পাশাপাশি আমাদের 100 শয্যা এটা চালু করবে। এটা চালু না করলে, এটা আর এক সরকার এসে এটা চালু করলে তখন এটা এই কেনা ওই কেনা টেন্ডার, এটার পিছনে এটা এই হাসপাতাল তখন ভূমিকম্পের মতো ভেঙে পড়বে। ইতিপূর্বে গোপালী, এক গোপালী একটা টেন্ডার নিয়ে এটা পানি পর্যন্ত দেয় না, এই বিল্ডিং এর রং পর্যন্ত খসে পড়তেছে। তো এই জন্য আজকের এই মানববন্ধন থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা স্মারকলিপি আমরা ইউএনওর বরাবর এবং সিভিল সার্জনের বরাবর দিব। আজকের এই মানববন্ধন আমরা এখানে সমাপ্ত করছি। যারা শুনেছেন কষ্ট করে তাদের সবাইকে ধন্যবাদ এবং যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। আসসালাম।